বিরতির পর স্বাগত। পূজার আগে আবারও ভারতীয় বাজারে বড় ধাক্কা। ইতিমধ্যেই খবর যে রপ্তানি বাণিজ্যে ব্যাপক ধাক্কা, বাণিজ্যিক ঘাটতির পরিমাণ প্রায় 2.5 লক্ষ কোটি টাকা। যুদ্ধ এবং বাংলাদেশের পরিস্থিতিকেই দায়ী করছে এক্সপোর্ট অ্যাসোসিয়েশন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, পুজোর আগেই দেখা গেছে ভারতীয় বাজার একেবারেই মন্দা, তার পেছনে কি কারণ থাকতে পারে? যুদ্ধ এবং বাংলাদেশের পরিস্থিতি কি বলবে?
দেখো, যেহেতু পরিস্থিতির প্রেক্ষাপট আমি আসবো, তবে তার আগে আমি একবার জানিয়ে দেবো একটু পরিসংখ্যানে একটু ঢুকি। গত 9 মাসে যে বাণিজ্যের ঘাটতি হয়েছে সেটা কিন্তু সর্বোচ্চ সীমায় পৌঁছেছে বলে জানিয়েছে ভারত সরকার। তুমি যেমনটা জানাচ্ছিলে প্রায় 2 লক্ষ একটা প্রায় 2.51 লক্ষ কোটি টাকায় পৌঁছেছে এই ঘাটতি, আমদানি রপ্তানির মধ্যে ফারাক পৌঁছেছে এমনটাই কিন্তু জানাচ্ছে। এবং বিশেষজ্ঞদের দাবি যেটা রয়েছে, রপ্তানি বাণিজ্য মার খাওয়ার নেপথ্যে রয়েছে ইউরোপ ও আমেরিকায় ভারতীয় পণ্যের চাহিদা কমে যাওয়া, বিশেষজ্ঞরা এমনটা জানাচ্ছেন। এবং সরকার যে জানিয়েছে এবছরে প্রায় 2.9 লক্ষ কোটি টাকা পণ্যের রপ্তানি করা হয়েছে, গত বছর যা ছিল 3.2 লক্ষ কোটি টাকা। একইভাবে 2023 সালের আগস্টের নিরিখে এবছরে বেড়েছে আমদানিরও পরিমাণ, অর্থাৎ রপ্তানি কম হচ্ছে, তার পরিবর্তে আমদানি হচ্ছে বেশি। কেন্দ্র জানিয়েছে চলতি বছরের আগস্টে 5.38 লক্ষ কোটি টাকার পণ্য আমদানি করা হয়েছে এবং 2023 সালের আগস্টে যা ছিল 5.21 লক্ষ কোটি টাকা। গত 10 মাসের ঘাটতি আগামী দিনে কমানোর চেষ্টা হচ্ছে বলে জানিয়েছে বাণিজ্য ও শিল্প মন্ত্রক। এই আবহে মোটেই আশার কথা শোনাচ্ছে না বিশ্ব বাণিজ্য সংস্থা বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তাদের দাবি 2024 সালের শেষ লগ্নে উন্নত হবে বিশ্ব বাণিজ্য। সেক্ষেত্রে অধিকাংশ দেশের আর্থিক নীতিকে আসতে পারে, আর্থিক নীতিতে বড়সড় বদল আসতে পারে। তবে সেক্ষেত্রে রপ্তানিতে অনিশ্চয়তা তৈরি হওয়ার আশঙ্কাও রয়েছে। রপ্তানি বাণিজ্য কোথায় কতটা মার খেয়েছে তা নিয়ে ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছেন সমস্ত দিকটা বাণিজ্য সচিব সুনীল বার্তওয়াল। তার কথায় ভারতের পেট্রোলিয়াম বাণিজ্যে পড়েছে চীনে আর্থিক মন্দার প্রভাব, তবে এতে আবার পেট্রোলিয়াম আমদানিতেও কিছুটা সুবিধা হয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি 2022 সালের রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর মস্কো থেকে কম দামে অপরিশোধিত তেল আমদানি করছে ভারত। সেই তেল পরিশোধন করে ইউরোপ তথা বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করছে তেল সংস্থাগুলি। রাশিয়ার উপর আর্থিক নিষেধাজ্ঞা সত্ত্বেও এই বাণিজ্যে তেমন প্রভাব পড়েনি বলেই জানিয়েছে কিন্তু বাণিজ্য সচিব সুনীল বার্তওয়াল। অর্থাৎ তুমি যে প্রথমেই যেটা জানাচ্ছিলে, যুদ্ধের কারণে যেমনটা হচ্ছে সেই সেই আশঙ্কা কিন্তু খুব একটা তোয়াক্কা করছে না ভারতের বাণিজ্য সংস্থাগুলি, কেন্দ্রীয় বাণিজ্য সচিব সুনীল বার্তোয়াল। কারণ দেখো, গোটা বিশ্বে বর্তমানে যে এনার্জি দরকার সেই এনার্জির অন্যতম উৎস কিন্তু তেল, এবং এই তেলের একটা বিপুল পরিমাণ তেল রাশিয়ার থেকে আসে, এবং যেহেতু রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, ইউরোপের বহু দেশ, তারপর ওয়েস্টার্ন কান্ট্রির বহু দেশ আর রাশিয়ার উপর কিন্তু স্যাংশনস লাগিয়েছে তারা রীতিমতো, আর রাশিয়ার সঙ্গে সরাসরি কোনো রকমের বাণিজ্যিক চুক্তিতে আগ্রহী নয়। তবে এনার্জিটাও তো পাশাপাশি দরকার, সেই সমস্ত ক্রমবর্ধমান দেশগুলিতে এনার্জিটাও দরকার। সেক্ষেত্রে এইভাবে ঘুরপথে ভারতের মাধ্যমে যখন তেল যাচ্ছে, ভারতের সঙ্গে সেভাবে কোনো আন্তর্জাতিক মহলে দুঃসম্পর্ক নেই, যে কারণে ভারতের থেকে এই তেল বা এনার্জি, এই তেলের আমদানি করে তারা কিন্তু সেই এনার্জির ঘাটতি মেটাচ্ছে। সুতরাং বাংলাদেশের আরেকটা যদি দেখি যে বাংলাদেশের পরিস্থিতি, সেক্ষেত্রে বাংলাদেশেও কিন্তু যথারীতি আমদানি করছে বাংলাদেশ। বাংলাদেশে ভারত থেকে পেঁয়াজ যাচ্ছে, আলু যাচ্ছে, ডিম যাচ্ছে, প্রচুর পরিমাণে ডিম যাচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশেও যে বাজার দর রয়েছে সেই বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য ভারতীয় পণ্য যে অপরিহার্য, সে কথাই বোঝা যাচ্ছে কিন্তু। সুতরাং অর্থাৎ এই যুদ্ধকালীন পরিস্থিতি বা বাংলাদেশের এই সংকটজনক পরিস্থিতি, সেসব ক্ষেত্রে সেই সব নিয়ে কিন্তু বিশেষ একটা সমস্যা দেখা দেয়নি রপ্তানিতে। তবে ব্যাপারটা হচ্ছে গিয়ে তোমার আন্তর্জাতিক ক্ষেত্রেই একটা মন্দার সৃষ্টি হয়েছে এমনটাই জানাচ্ছে, এবং সব জায়গায় কিন্তু একই রকমের অবস্থা বোঝা যাচ্ছে। এবং ভারতীয় যে পণ্য রয়েছে সেই পণ্যের চাহিদা বিদেশে একটু হলেও কমছে, যে কারণে এই ধরনের পরিস্থিতি দেখা যাচ্ছে, এই ধরনের ঘাটতি দেখা যাচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ বাণিজ্যের ঘাটতির পরিমাণ প্রায় 2.5 কোটি টাকা এখনো পর্যন্ত জানা গেছে। যুদ্ধ এবং বাংলাদেশের পরিস্থিতিকেই দায়ী করছে এক্সপোর্ট, এমনটাই এই মুহূর্তে পরিসংখ্যান বলছে। অর্থাৎ পূজার আগেই ভারতীয় বাজার মন্দা, প্রায় 2.5 লক্ষ কোটি টাকার লস, এমনটাই এখনো পর্যন্ত জানা গেছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।